সবুজ পার্কের গাছের ডালে বসে আছে এক ছোট্ট বাদামি রঙের কাঠবিড়ালি। তার লেজে ঝলমল করছে এক সোনালি দাগ। সকালবেলা রোদ্দুরে ডাল থেকে ডালে লাফিয়ে খেলছে সে, হাওয়ার সাথে যেন লুকোচুরি খেলছে। হঠাৎই থমকে গেল সে। তাকিয়ে দেখে, ওরে বাবা, তার সোনালি দাগ নেই। লেজটা নিচু হয়ে গেছে, চোখে চিন্তার ছাপ। কোথায় গেল তার রোদ্দুর? গাছের অন্য প্রান্তে এক নীল রঙের পাখি বসে আছে। কাঠবিড়ালি দাগ হারানোর কথা বলছে তাকে। নীল পাখি ডানা মেলে খেলার মাঠের দিকে ইশারা করে বলল, হয়তো ওখানে যাবে খুঁজতে। দৌড়ে দৌড়ে চলে গেল সে রঙিন স্লাইড আর দোলনায় ভরা খেলাধুলার মাঠের দিকে। ওখানে পেল এক ছোট্ট সজারু, বালিতে গড়াগড়ি খেলছে। তার হাতে চকচকে এক ফিতে। ফিতেটা লেজে পড়তে চাইল কাঠবিড়ালি, কিন্তু বারবার খুলে পড়ে যাচ্ছে। দুজনেই হেসে উঠল। ক্লান্ত হয়ে এক গাছের নিচে শুয়ে পড়ল সে। রোদ্দুরের ফোঁটায় চোখ আধ বন্ধ। হঠাৎই রোদ্দুর পড়ল তার লেজে। সোনালি দাগ যেন আবার জ্বলে উঠল। সে খিলখিল করে হেসে উঠল। বন্ধুরাও আনন্দে তাকিয়ে আছে তার দিকে। তিন বন্ধু গাছের তলায় বসে হাসি মুখে গল্প করছে, বুঝিয়ে দিচ্ছে, আমাদের বিশেষত্ব সবসময় আমাদের সঙ্গে।